Shilpi's Cuisine-এর প্রতিদিনের কাজকর্মে সবাইকে স্বাগত। আজকে একটা অপূর্ব ডেজার্ট করেছি, দেখো দেখতেও যেমন সুন্দর খেতেও তেমনি টেস্টি। তো দেখো কিভাবে তৈরি করলাম। প্রথমে কড়াইতে ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। ঘিটা কিন্তু আমার বাড়িতেই বানানো। তো আর দিয়ে দিলাম আমি এখানে সেমাই। সেমাইটা ভেঙে টুকরো করে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লো ফ্লেমে এটাকে ভেজে নেব একদম গাঢ় বাদামি রং করে। এইভাবে ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে এসছে দেখো। এবার এর মধ্যে দিয়ে দেবো 1/3 কাপ কনডেন্স মিল্ক। এখানে অবশ্যই কনডেন্স মিল্ক দিতে হবে, অন্য কিছু ব্যবহার করা যাবে না। তো দেখো এটাকে দিয়ে অনবরত নাড়তে হবে এইভাবে, আর ভালো করে মিশাতে হবে। মিশিয়ে একটা আঠালো টেক্সচার তৈরি হবে এটা। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি রেখে দেব। একদম অনবরত নাড়বে, নাহলে নিচে লেগে যেতে পারে, যেহেতু কনডেন্স মিল্ক রয়েছে। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি রেখে দিলাম। রেখে দিয়ে এবার আমি কাপ কেকের কয়েকটা মোল্ড নিয়ে নিলাম। তোমরা চাইলে বাড়িতে যে রকম বাটি আছে সেটাতেও দিতে পারো। এর ভিতর আমি একটু পলিথিন দিয়ে দিলাম, ভালো করে তুলতে পারবো এই জন্য। তো এর মধ্যে সেই গরম গরম সেমাই আর কনডেন্স মিল্কের মিক্সচারটা দিয়ে দেব। এটাকে অবশ্যই গরম গরম দিতে হবে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে আর এটা সেট হবে না। দেখো এইভাবে চেপে চেপে আমি প্রত্যেকটা করে নিলাম। তো এইভাবে করে নিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো এই বাটিগুলোকে 30 মিনিটের মতো। ফ্রিজে রেখে দিলাম 30 মিনিট। ততক্ষণে আমি একটা খিরসা তৈরি করে নেব দুধ দিয়ে। তো দুধ দিয়ে দিলাম 500 গ্রামের মতো, দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ মিল্ক পাউডার, পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ কাপের মতো দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। দেখো এটাকে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে তারপর গ্যাসটা অন করব। মিশানো হয়ে গেছে, গ্যাস অন করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করব। তো সবসময় নাড়তে হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখো আমি কিভাবে রান্না করছি একটু ফলো করো, তাহলে একদম পারফেক্ট হবে সব কিছু। এবার দিয়ে দেবো 1 চিমটি এলাচের গুঁড়ো। তোমরা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারো। আমার দুধের মধ্যে এলাচের গুঁড়োটা বেশি ভালো লাগে, এই জন্য আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখো টেক্সচারটা ঘন হয়ে এসেছে। তো প্রত্যেকটা স্টেপ যদি ফলো করো না, তাহলে একদম পারফেক্টভাবে এটা তোমরা বাড়িতে তৈরি করতে পারবে আর প্রিয়জনকে খুশি করতে পারবে। টেক্সচারটা এরকম হয়েছে। এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যে আমি ফ্রিজে রেখেছিলাম একদম পাখির বাসার মতো হয়ে গেছে সেইগুলো, পাখির বাসাও বলতে পারো এটাকে। দেখো এগুলো ফ্রিজ থেকে নামিয়ে শক্ত হয়ে গেছে এটা বেশ। এটাকে আমি প্লেটে রেখে নিলাম। রেখে নিয়ে যে খিরসাটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দেব।
ওটা গরম গরম দিতে হবে। তো আমি প্রত্যেকটা বাটিতে এইভাবে গরম গরম না দিলে কিন্তু সেট হবে না, দলা পেকে যাবে। দেখো, তো এইভাবে দিয়ে দেব। আমার রেসিপি তোমাদের কেমন লাগে প্লিজ জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো দেখো প্রত্যেকটা দিয়ে দিলাম এইভাবে আমি দিয়ে এটাকে আমি বাদাম আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করব। বিভিন্নভাবে ডেকোরেশন করা যায়, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডেকোরেশন করতে পারো। আমার সামনে আজকে এই ছিল হাতের কাছে, সেটা দিয়েই আমি করে দিলাম। তো দেখো বন্ধুরা, এইরকম একটা ডেজার্ট যদি বাড়িতে তৈরি করো আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের খাওয়াও, তাহলে আমি মনে করি যে বারবার তোমার হাতের এই ডেজার্টটা তারা খেতে চাইবে। তো আমার রেসিপি কেমন লাগে জানিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।